হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজ আমি আপনাদের যে বিষয়টি দেখাবো সেই বিষয়টা হচ্ছে যে আপনার অ্যান্ড্রয়েড mobile যদি হারিয়ে যায় তাহলে তার সেটা খুঁজে বের করবেন কিভাবে, বা চুরি হয়ে গেলে সেটা খুঁজে বের করবেন কিভাবে। তো সেই কারণে আমার এই ভিডিওটি। তো এটি হচ্ছে আমার অ্যান্ড্রয়েড mobile. তো এই মোবাইলটি যদি হারিয়ে যায় তাহলে কি করব? তো আমরা অ্যান্ড্রয়েড mobile যারা ব্যবহার করি, তো আমরা যারা অ্যান্ড্রয়েড mobile ব্যবহার করি তারা সবাই কম বেশি একটি জিমেল অ্যাকাউন্ট লাগে, কারণ আমরা যেই অ্যান্ড্রয়েড mobile ব্যবহার করি আমরা সবাই জিমেল লাগে। জিমেল ছাড়া আমাদের অ্যান্ড্রয়েড mobile চালানো যায় না ধরতে গেলে। তো মনে করেন এটা আমার অ্যান্ড্রয়েড mobile, তো আমি অ্যান্ড্রয়েড মোবাইলটা আমি ম্যানেজ করে রাখলাম। তো এই মোবাইলটা যদি আমার হারিয়ে যায়, তো হারিয়ে গেলে আমি কীভাবে খুঁজে পাবো? তাহলে আমি যে কোনো সফটওয়্যারে চলে যাব। সফটওয়্যারে চলে যাওয়ার পর আমরা গুগলে লিখবো, অর্থাৎ গুগল সার্চ অপশনে লিখবো আমরা গুগল অপশনে লিখবো ফাইন্ড, FIND অর্থাৎ খোঁজা, ফাইন্ড my phone, অর্থাৎ ফাইন্ড my phone চলে আসছে। আমরা এতে ক্লিক করব। ক্লিক করার পর লেখা আছে find your phone, my account Google. এখন গুগলে এখন কি করব, আমি এটা সাইন ইন করব, sign in to start. Sign in করব কোনটা, এই যে জিমেলটা আমার ওই অ্যান্ড্রয়েড mobile আছে এই জিমেলটা আমি এই জায়গায় লগ ইন করবো। যে আমি লগ ইন করতেছি, লগ ইন করার পর এটা অটোমেটিকলি এই যে নিয়ে গেল। আমার মোবাইলটা হচ্ছে কি অ্যান্ড্রয়েড অর্থাৎ E50 মডেলটা, এই 50 মডেলটা হচ্ছে আমার এই মোবাইল। তো চলেন আমি দেখাই যে আমার মোবাইলটা আসলে E50 নাকি। তো চলেন আমরা যে কোনো একটা সেটিংয়ে চলে যাব। সেটিংস, ওকে, সেটিংস, এই যে অ্যাবাউট E50, তার মানে আমার মোবাইলটা হচ্ছে E50 পেয়ে গেছে। তো এখন যে কাজটা সেটা হলো এই যে 14 তারিখ, এটা ডিটেলস। এখন আমি এটা ক্লিক করবো। ক্লিক করার পর লেখা আছে নিচে ট্রাই কলিং your phone, আমি কল দিতে পারবো। তারপরে সাইন আউট your phone করতে পারবো। তারপরে রিসেন্ট নিউজ সেন্টার রিকোয়েস্ট, যে কল দিতে পারবো, কন্ট্যাক্ট বা এটা হলো সাইন আউট কল, তো কল চলে আসছে, calling, next step try calling.
সেন্সর সব খুঁজে কন্টিনিউ টু your setting, হ্যাঁ চলে আসছে, তো চলে আসছে। আমি পাসওয়ার্ড টাসওয়ার্ড সব এই জায়গা থেকে চেঞ্জ করে দিতে পারবো। আমার যেটা mobile নাম্বার সব বেরিয়ে গেছে, অর্থাৎ একদম সব ডিটেলস চলে আসছে এই মোবাইলে, মোবাইলটা সব ডিটেলস চলে আসছে, কীভাবে কি সব চলে আসছে। অ্যাকাউন্ট এইভাবে আপনি আপনার যে এইটা এটি খুঁজে বের করতে পারবেন। তো আরও কিছু অপশন আছে, অপশনগুলো আমি আপনাদের দেখাচ্ছি। Back, okay, learn more, okay, learn more চলে গেলাম। লার্ন মোরে যাওয়ার পর ফাইন্ড লক আর সোর্স চলে আসছে। কলিং, হ্যাং আউট, 2 April, contact number চলে আসছে। আমি এই কন্ট্যাক্ট নাম্বারগুলো আমি বের করে নিতে পারবো। তারপরে হ্যাং আউট, কলও দিতে পারবো, ঠিক আছে, কলও দেওয়া যায়, মেসেজ স্টার, কল মেসেজ সব দেওয়া যাবে। মেসেজ লিখি কি হাই অথবা হাই লিখি গ্রুপ হাই, ও যে নাম্বারগুলো সেই নাম্বারগুলো চলে আসছে। তো এইভাবেই আপনি আপনার মোবাইল খুঁজে বের করতে পারবেন খুব সহজ পদ্ধতি। এক্ষেত্রে আপনি কলও দিতে পারবেন। আর যদি কোনো প্রবলেম থাকে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। আর যদি গুরুত্বপূর্ণ অসুবিধা হয় আমার সাথে কন্ট্যাক্ট করবেন। তো চলে আসবে। এভাবে আপনারা আপনাদের লোকেশনটা দেখতে পারবেন। বর্তমানে কোন জায়গায় আছি সেই লোকেশন দেখা যাচ্ছে। লোকেশন দেখতে পারবেন, কোনো সমস্যা নেই। লোকেশনটা দেখতে পারবেন আপনারা। লোকেশন দেখতে পারবেন। এখন তো বন্ধুরা আশা করি বুঝতে পেরেছেন, আপনারা হারানো mobile খুঁজে পাবেন। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার এই ভিডিওটি দেখার জন্য।